যারা ইসলাম হুকুমাত কায়েম করতে চায় না সরি আইন বাস্তবায়ন করতে চায় না নাম দেয় ইসলাম এর চেয়ে বড় মুনাফিক এবং ধোকাবাজ গোটা দুনিয়াতে থাকে আসুন মুখে যা বলি কাজেও তা করি আর আমি দেখি জামাত সে তো আসলে শরিয়া বাস্তবায়ন কেন করবে সে তো নিজেই সরিয়া অনুযায়ী চলে না তার লিডাররা অহরহ বিপদ মহিলাদের সাথে সব জায়গায় খোলা মেলা খোলা মেলা আশ্চর্য বিষয় যে ব্যক্তি নিজেই শরিয়াত মানে না সে শরিয়াত বাস্তবায়ন করতে পারে না ইসলাম ইসলাম করবেন ইসলাম থাকবে না ইসলাম ইসলাম করবেন শরিয়াত মানবেন না এটা হবে না অনেকে প্রশ্ন করতে পারেন হুজুর ইসলামী আন্দোলনের সাথে জামাত ছিল এখন নাই কেন অনবক্স পলিসি কি হলো অনবক্স এখনও এখনো আছে কিন্তু যারা ইসলামের নামে শরিয়া কায়েম করবে না এরা ইসলামী আন্দোলনের সাথে কোনোদিন ঐক্যমত ভাবে চলতে পারে না ইসলাম হুকুমাত কায়েম করার জন্য ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আমাদের চেষ্টা আর আমি যদি বলি আমি ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করব না এর চেয়ে বড় ধোকা দুনিয়া তো হতে পারে না এর চেয়ে বড় ধোকা দুনিয়া তো হতে পারে না আজকে এখানে যারা আসছেন কিসের জন্য আসছেন ইসলাম কায়েম করার জন্য না শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য না আমাকে ভোট দিবেন ইসলামের জন্য ত্যাগ করবেন ইসলামের জন্য আপনার রক্ত দিন ইসলামের জন্য আপনার সাধারণ করবেন ইসলামের জন্য অথচ আপনি বলবেন ইসলাম কায়েম করবেন শরিয়াত বাস্তবায়ন করবেন না আমার চেয়ে বড় ধোকাবাজ দুনিয়া তো হতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করে না আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য রাজনীতি করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত অনেক আগেই ক্ষমতা যেতে পারত অনেক আগেই অনেক প্রস্তাব আসছে কিন্তু কেন যাই নাই ইসলাম হুকুমাত কায়েম করার জন্য এর জন্য আমি বিশ্বাস করি যারা ইসলাম হুকুমাত কায়েম করতে চায় না সরি আইন বাস্তবায়ন করতে চায় না নাম দেয় ইসলাম এর চেয়ে বড় মুনাফিক এবং ধোকাবাজ গোটা দুনিয়াতে থাকতে পারে আসুন মুখে যা বলি কাজেও তা করি আর আমি দেখি বাস্তবায়ন কেন করবে সে তো মহিলাদের সাথে সব জায়গায় খোলা মেলা খোলা মেলা আশ্চর্য বিষয় যে ব্যক্তি নিজেই শরিয়াত মানে না সে সরিয়াত বাস্তবায়ন করতে না আর আল্লাহ না করুক আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান সুম্মা যাআল্লাকা আলা শরিয়াত মিনাল আম ফাত্তাবিহা ওয়া লা তتبعهوাল্লাযীনা লা ইয়ালামুন হে হেনবি আমি আপনাকে যে শরিয়াতে প্রতিষ্ঠিত করেছি ফাত্তাবিহা আপনি সেই শরিয়াতের অনুসারণ করুন অনুকরণ করুন ঠিক আচ্ছা আমি ব্যাপার আল্লাহ পাক বল শরিয়াতের এতে অনুসরণ করতে আর আপনি বলে শরিয়াত বাস্তবমান কর পরিচালিত আইনে দেশ চালাবেন

শুধু সৎ হলেই হবে না আমি চাই শরিয়াতের আইন বাস্তবায়ন করার মাধ্যমে প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দেওয়া যদি শরিয়া কায়েম হয় সেখানে হিন্দুরাও সুখী থাকবে সেখানে ইয়াহুদিরা সুখী থাকবে খ্রিস্টানরাও শান্তিতে বসবাস করতে পারবে এবং প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের শুধু অধিকার নয় এমনকি জানোয়াররাও সুখে শান্তিতে বসবাস করতে পারবে এর নাম শরিয়ত আপনারা জানেন না ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি পরে এক কৃষক বলছে ওমর বিন আব্দুল আজিজ দুনিয়াতে নাই কলে কিভাবে বুঝলা কিভাবে কলে ওই যে দেখো একটা নেকড়ে বাঘ সাগলকে তাড়া করতেছে ন্যায় পরায়ণ শাসক দুনিয়াতে জেন্দা থাকাকালীন একটা হিংস্র প্রাণীও আর একটা প্রাণীর উপরে আক্রমণ করতে পারে না এর নাম শরিয়ত এর নাম ইসলাম ইসলাম এমন এক আদর্শ এমন একটা নীতি এমন এক কানুন যেখানে সমস্ত মানুষ নিরাপদ সমস্ত জানোয়ার নিরাপদ ইসলাম হুকুমত কায়েম হয় পুরা হিন্দুরা নিরাপদ পুরা হিন্দু মেয়েদের ইজ্জাত আবরুদ নিরাপদ গোটা হিন্দু খ্রিস্টানদের সান মানে নিরাপত্তা ক্রান্তি যেখানে আছে তার নাম ইসলাম তার নামই শুনলাম আসুন ইসলামী ছাত্র ছেলেদেরকে বলবো পড়াশোনা করবেন চরিত্র গঠন করবেন আপনাদের চরিত্র দেখে যেন ঝাঁকে ঝাঁকে ছেলেরা ইসলামী ছাত্র আন্দোলন অংশগ্রহণ করে আপনাদের তবিয়াত চরিত্র দেখে যেন বাবা তার ছেলেকে হাত ধরে নিয়ে আসে আমার ছেলেকে তোমাদের সঙ্গের অন্তর্ভুক্ত করাও আজকে আবদুল্লাহ ছাত্র আন্দোলন যাওয়ার পরে তার চরিত্র এরকম ছিল সে এখন ভালো হয়ে গেছে যেন মা তোমাদের ক্যাম্পে তার ছাত্রকে নিয়ে আসে বোরখার সাথে পর্দার সাথে আমার ছেলেকে ছাত্র আন্দোলন ভর্তি করাও ছাত্র আন্দোলন মানি ভালো সংগঠন ছাত্র আন্দোলন মানি ভালো রেজাল ছাত্র আন্দোলন ভালোই ভালোই ভালো আখলা আমার ছেলেকে আমার সন্তানকে আমার ভাইকে ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করাও এর নাম ছাত্র আন্দোলন আসুন আল্লাহ পাক আমাকেও আমাদের সবাইকে বেশ বেশি ত্যাগ করার তৌফিক দান করেন আগামী বারো তারিখটা যুদ্ধ শুরু হবে কোই আপনাদের মধ্যে সেই আমি তো জোর দেখতে আছি আগাম 12 তারিখে জিততে হবে হক আর বাতিলের লড়াই হবে ইনশাআল্লাহ সেই লড়াইই ইনশাআল্লাহ আমাদের জিততে হবে সর্বোচ্চ টেক করতে হবে সবাইকে ব্যয় করতে হবে ইনশাআল্লাহ আল্লাহর সমাপ্ত কর্মের মধ্যে অবকাশ করে নিসাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেই বারো তারিখের যুদ্ধে আমরা অবতীর্ণ হব আমি বিশ্বাস করি যে যেখানে আছেন যে যে ওয়ার্ডে আছেন যে ইউনিটি আছেন প্রত্যেকটা ওয়ার্ড ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড ইউনিট কমিটির সদস্য একজন থাকবেন আপনি দৃঢ় প্রত্যাহার গ্রহণ করবেন এই ওয়ার্ডের মধ্যে ইনশাল্লাহ আমি ভষ্ট হব আমি এক নম্বর হব সর্বোচ্চ রেজাল্ট করবেন ইনশাল্লাহ এই শপথ দিয়ে রাস্তায় নেমে পড়ুন যদি আপনারা শপথ গ্রহণ করে রাস্তায় নামেন অবশ্যই নাসরুমিনাল্লাহি ফাতহুন কারীব অবশ্যই মুমিনিন অবশ্যই ইনশাআল্লাহ আমরা জিতব কোনো সন্দেহ নাই